পেঁপের ভেতর স্বর্ণ পেল বউ। পেঁপেটা কাটতেই বের হয়ে আসলো ঝকঝকে একটা স্বর্ণের চেন। দেখে আমি অবাক হয়ে গেলাম। হাতে নিয়ে দেখলাম সত্যি স্বর্ণের চেনের মতোই লাগছে। ভাবতে লাগলাম এই নেকলেস পেঁপের ভেতর কোথা থেকে আসলো, বুঝলাম না। আমার শাশুড়ি রুম থেকে বের হয়ে আমাকে ডাক দিল। আমি খেয়াল করলাম আমার শাশুড়ি আমার দিকে আসছে। আমি তড়িঘড়ি করে চেনটা হাতে নিয়ে সেখান থেকে চলে গেলাম। আমার শাশুড়ি পেঁপেটার কাছে গিয়ে বলল, কি ব্যাপার বৌমা, কোথায় গেলে? এই বৌমা, আহারে তোমাকে বললাম তরকারিটা রান্না করতে, তুমি এগুলো সব রেখে কোথায় চলে গেলে? আমার শাশুড়ি উঠে আমার রুমের দিকে আসছে। ততক্ষণে আমি রুম থেকে বের হচ্ছিলাম। আমাকে দেখে বলল, কি ব্যাপার বৌমা, তোমাকে না বলেছিলাম তরকারিগুলো রান্না করতে, সেটা না করে তুমি রুমে গিয়ে কি করো? মা, রুমে হঠাৎ করে বিড়াল ঢুকেছিল, তাই একটু বিড়ালটা তাড়াতে গিয়েছিলাম। আচ্ছা ঠিক আছে, আর দেরি করো না, রাকিব আসার সময় হয়ে গেছে, আমি একটু বাইরে গেলাম বলে আমার শাশুড়ি চলে গেল। আমি আবারও পেঁপে কাটতে গেলাম। পেঁপের কাছে গিয়ে পেঁপেটাকে আরো কেটে কেটে দেখছিলাম আরো কিছু আছে কিনা। সন্ধ্যায় আমার স্বামী রাকিব আর আমার শাশুড়ি দুজন মিলে সোফাতে বসে আলোচনা করছে যে তারা নাকি আমরা যে ফ্ল্যাটে থাকি ওই ফ্ল্যাটটা বিক্রি করে দিবে। আমি আমার শাশুড়িকে গিয়ে বললাম, এই ফ্ল্যাটটা বিক্রি করে দিলে আমরা কোথায় থাকবো মা? বৌমা, থাকার জায়গার কি অভাব আছে? বাসা ভাড়া নিয়ে থাকবো। এই ফ্ল্যাটটা বিক্রি করে আমরা যে টাকা পাবো ওই টাকায় আমার ছেলে একটা ব্যবসা করতে পারবে। ও চাকরির টাকায় আমাদের সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে, তাই আমরা ভাবলাম এই ফ্ল্যাটটা বিক্রি করে দিব। কত দিয়ে বিক্রি করবেন? আমার কথা শুনে আমার স্বামী রাকিব অট্টহাসি দিয়ে বলল, কেন, তুমি কিনবে নাকি? না এমনি। কেন, আমি কি জিজ্ঞাসা করতে পারি না? তাছাড়া আমার ভাই আমাকে একদিন বলেছিল একটা ফ্ল্যাট বিক্রি করলে জানাতে, তাই জিজ্ঞেস করছিলাম। ওহে বৌমা, তোমার ভাই যদি আমাদের ফ্ল্যাট নেয় তাহলে তো ভালো কথা, আমরা যে কোনো টাইমে এসে দেখে যেতে পারবো। মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? ওর ভাইয়ের নিজের চলতেই 12টা বাজে, সে ফ্ল্যাট কেনার টাকা কোথায় পাবে? আচ্ছা, তুমি সবসময় আমার বাবার বাড়ির মানুষকে ছোট করে দেখো কেন? মানুষের দিনকাল সবসময় খারাপ যায় না, বুঝেছো? দেখো আমার ভাই একদিন মানুষ হবে, ঠিক আছে, যেদিন মানুষ হবে সেদিন আমরা তার গলায় ফুলের মালা পরাবো। আমার খুব অপমান হচ্ছিল। আমি মনে মনে ভাবছিলাম আমার ভাই যদি এই ফ্ল্যাটের মালিক হয় তাহলে তাদেরকে ধারের কাছেও ঘেঁষতে দিব না। তারপর আমি সেখান থেকে উঠে চলে গেলাম। আমার শাশুড়ি রাকিবকে বলল, তুই এক কাজ কর, তুই তোর বন্ধু বান্ধবকে বল কেউ আমাদের এই ফ্ল্যাটটা কেনে কিনা। ঠিক আছে মা, আমি বলে দেখবো। এর পরদিন আমি আমার বাবার বাড়িতে চলে গেলাম। আমার ছোট ভাই রুহুলকে বললাম, রুহুল তুই একটা ফ্ল্যাট কেন, এই ভাড়া বাসায় আর থাকিস না। তখন রুহুল বলল, আমি টাকা পাবো কোথায়? আমি ব্যবস্থা করে দিব। শোন, আমার শাশুড়ির নামে যে ফ্ল্যাটটা আছে, মানে আমরা যেটাতে থাকি ওটা বিক্রি করে দিব। তুই তাদের সাথে যোগাযোগ করে দাম কত নেবে তা ঠিক কর, পরে তোকে আমি টাকা দিব, তুই কিনে নিবি। আচ্ছা তুই কোথায় টাকা পেলি? আমি যেখান থেকে পাওয়ার পেয়েছি, তোমার টেনশন করতে হবে না, তুমি বাসাটার জন্য কথা বলো, টাকা আমি রেডি করে রাখবো। এরপর আমি শ্বশুর বাড়িতে চলে আসলাম। বাড়িতে আমার শাশুড়ি আর আমার স্বামী একজনের সাথে কথা বলছে ফ্ল্যাট বিক্রির বিষয়ে। আমি গিয়ে বললাম, মা আমি আপনাদেরকে বলেছিলাম না এই ফ্ল্যাটটা আমার ভাই নিবে, আপনারা আবার আরেকজনকে বিক্রি করে দিচ্ছেন কেন? বৌমা, তোমার কথা আমাদের বিশ্বাস হচ্ছে না, তোমার ভাই যদি ফ্ল্যাট কেনে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে বলো। হ্যাঁ, আমার ভাই আগামীকাল আসবে, এসে আপনাদের সাথে কথা বলবে। আমার স্বামী ফ্ল্যাট কিনতে আসা লোকটাকে বলল, ভাই আমরা আপনাকে কষ্ট দিলাম, আপনি দয়া করে চলে যান, আমাদের এই ফ্ল্যাটটা নাকি আমার শালা কিনবে। ছেলেটা বলল, আচ্ছা ঠিক আছে, পরবর্তীতে যদি আপনাদের বিক্রি করতে হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আসি তাহলে। এটা বলে লোকটা চলে গেল। শাশুড়ি আমাকে বলল, বৌমা আমাদের টাকার খুব প্রয়োজন, তোমার ভাইকে আসতে বলো। মা বললাম তো আমার ভাই আগামীকাল আসবে এবং আপনাদেরকে টাকা পয়সাও অ্যাডভান্স করবে। রাতে আমি যখন শুতে গেলাম আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা সত্যি করে বলো তো তোমার ভাই এত টাকা কোথায় পেয়েছে? হঠাৎ করে আঙুল ফুলে কলা গাছ হলো কি করে? আমার ভাইয়ের নামে দু ব্যাংকে দুটো ডিপিএস করা আছে, ও ওই ডিপিএস গুলো ভেঙেছে, ওই ডিপিএস এর টাকা দিয়েই ফ্ল্যাট কিনবে। ও আচ্ছা বুঝতে পেরেছি, তুমি এক কাজ করো না, তোমার ভাইয়ের টাকাগুলো আমাকে দিতে বলো, আমি ব্যবসা করে 6 মাসের মধ্যে টাকাগুলো দিয়ে দিব, তাহলে তো আর আমাদের ফ্ল্যাটটা বিক্রি করতে হচ্ছে না, আমাদের ফ্ল্যাটে আমরাই থাকতে পারবো। না না, আমার ভাইয়ের টাকা কাউকে দিব না। তুমি কি তাকে কোনোদিন টাকা দিয়ে সাহায্য করেছো নাকি যে ও তোমাকে টাকা দিবে? আমার তো টাকা থাকে না, আমি টাকা কোথা থেকে দেব? থাকলে তো অবশ্যই দিতাম। আর তাছাড়া মানুষ শ্বশুরবাড়ি থেকে কত সাহায্য সহযোগিতা পায়, আমি কি ধারও পাবো না? তুমি কি এখন যৌতুক চাইছো? যৌতুক লাগলে তুমি আমার বাবাকে বলো। আহা, তুমি রেগে যাচ্ছ কেন? আমি যৌতুক চাইলাম কোথায়? আমি তো সাহায্য চাইলাম, টাকাটা তো আবার ফেরত দিয়ে দিব। তোমার টাকা লাগবেও না, ফেরতও দিতে হবে না, এখন শুয়ে পড়ো। পরদিন আমার ছোট ভাই রুহুল আমার শাশুড়ির সাথে কথা বলতে আসলো। আমার শাশুড়ি বলল, বাবা আমাদের টাকার প্রয়োজনে এই ফ্ল্যাটটা বিক্রি করে দিচ্ছি, তুমি যদি নিতে পারো তাহলে তো ভালোই হবে। এটা আমাদের অনেক শখের বাসা ছিল, নিজের মতো করে সাজিয়েছিলাম, এই বাসাটার জন্য আমাদের অনেক খারাপ লাগবে। আন্টি, ফ্ল্যাট তো বাইরের কেউ নিচ্ছে না, আমি নিচ্ছি। আপনাদের যখন মন চায় তখন চলে আসবেন, দুই একদিন থেকে যাবেন। আচ্ছা ঠিক আছে বাবা, তোমার কাছে যদি টাকা থাকে তাহলে অ্যাডভান্স করে যাও। আন্টি, আমি একটু আপার সাথে দেখা করে আসি। আচ্ছা ঠিক আছে যাও, তোমার আপা রুমে আছে মনে হয়। রুহুল বোনের দিকে চলে গেল। রুমের দরজায় গিয়ে টোকা দিতেই বের হয়ে আসলো নীলিমা আপা। টাকা দাও, তোমার শাশুড়ি টাকা দিতে বলেছে। শোন, আমি টাকা জোগাড় করতে পারিনি। কি বলো তুমি? তুমি না বলেছিলে টাকা জোগাড় করে রাখবে? হ্যাঁ বলেছিলাম, কিন্তু আমি তো তোর দুলাভাইয়ের কারণে বাড়ি থেকে বেরই হতে পারিনি। এখন আমি তোমার শাশুড়িকে কি বলবো? আমি তো কথা দিয়েছি টাকা দিব। আচ্ছা শোন, আমি তোকে একটা জিনিস দেবো, তুই ওটা বিক্রি করে টাকা নিয়ে এসে আমার শাশুড়িকে দিবি। আয় আমার সাথে এসে জিনিসটা নিয়ে যা। নীলিমা আর তার ভাই ভেতরে চলে গেল। ভেতরে গিয়ে ড্রয়ার খুলে দেখলো চেনটা নেই। খুব খোঁজাখুঁজি করছে। স্বামী বেডরুমে শুয়ে আছে। নীলিমার খোঁজাখুঁজি দেখে রাকিব খাট থেকে উঠে নীলিমার কাছে গিয়ে বলল, কি খোঁজাখুঁজি করছো তুমি? নীলিমা বলল, না মানে এখানে একটা জিনিস রেখেছিলাম, সেটা পাচ্ছি না। কি জিনিস? না মানে ওইটা একটা জিনিস আমি এখানেই রেখেছিলাম, কোথায় গেল বুঝতে পারছি না। তুমি কি ড্রয়ার খুলেছিলে নাকি? না, আমি কেন ড্রয়ার খুলবো? তাহলে ওই জিনিসটা কোথায় গেল? শাশুড়ি গিয়ে বলল, এই যে বৌমা, তোমার জিনিস আমার হাতে। আমার শাশুড়ির হাতে চেনটা দেখে আমি অবাক হয়ে বললাম, ও মা, এটা আপনি নিয়েছেন? দিন, আমি এই চেনটাই খুঁজছিলাম, এটা আমি বিক্রি করতে পাঠাচ্ছি। বৌমা, এটা আমার চেন, তুমি কেন বিক্রি করতে পাঠাবে? আপনার চেন মানে? এটা তো আমি পেপের ভিতরে পেয়েছিলাম। পেপের ভিতরে কি স্বর্ণের চেন থাকে নাকি? আমি পেপের ভিতরে চেনটা রেখেছিলাম। রাকিব মাকে জিজ্ঞাসা করলো, মা তুমি পেপের ভিতরে স্বর্ণের চেন রেখেছো কেন? চেন রাখার জায়গার কি অভাব হয়েছে নাকি? চেন রাখার জায়গার অভাব নেই, কিন্তু আমি আমার বৌমার সততা পরীক্ষা করছিলাম। মানে? মা কি বলছো তুমি? হ্যাঁ, আমি কাল পেপের ভিতরে স্বর্ণের চেন রেখে দিয়ে ওই পেঁপে বৌমাকে কাটতে বলেছিলাম, বৌমা চেনটা পেয়ে যায়, আর সে চেনটা পেয়ে কাউকে না জানিয়ে আমার চেন বিক্রি করে আমার ফ্ল্যাটই কিনতে চায়। অথচ আমরা তাকে কত অভাব দেখিয়েছি, সেই অভাব দেখে তার একটুও মন গলেনি। মা, তুমি ঠিকই বলেছ, আমি ওর কাছ থেকে টাকা ধার চেয়েছিলাম, আমাকে বলল আমি নাকি যৌতুক চাইছি। শোনো বৌমা, যে মেয়েরা শ্বশুর বাড়িতে থেকে বাপের বাড়ির স্বার্থ টানে, সেই মেয়ে কোনোদিনও সংসার টিকিয়ে রাখতে পারে না। তুমি একটা লোভী মেয়ে। রাহুল বলল, আপা, তুমি কি আমাকে এখানে অপমান করার জন্য নিয়ে এসেছিলে? আমি এসব কি শুনছি? আমি আর এই বাড়িতে আসবো না। এবার নীলিমা শাশুড়িকে বলল, আমাকে ক্ষমা করে দিন, আসলে আমি লোভে পড়ে গিয়েছিলাম, আর জীবনেও এমন ভুল হবে না। শোনো বৌমা, বেশি লোভ করো না, লোভ খুব খারাপ জিনিস, লোভ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়। ঠিক আছে মা, আমার আর এমন ভুল হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ টেম্পু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী এবং প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।